আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের discrete mathematics বইয়ের চ্যাপ্টার 2 এর এক্সাম্পল 23 নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের এক্সাম্পল 23-তে দেওয়া আছে যে প্রমাণ করো যে dn অনুসম -1 to the power n mod of n। এই যে মড অফ n, আমরা কিন্তু এই অঙ্কগুলো টেন্সর বইয়ের মধ্যে করছিলাম। তো আপনাদের ওই জায়গার কিছু জিনিস লাগবে, আমার একটু দুই একটা জিনিস লাগবে এবং আর বাকি এখানকার লাগবে। ওকে, এখন দেখেন আমরা যদি এর সমাধানে যাই, সমাধান, তাহলে এই সমাধান যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন, যেন আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেতে পারেন। ওকে, তাহলে আমরা যদি এই প্রমাণে যাই, প্রমাণে দেখেন এখানে কি আছে, dn, অর্থাৎ ডিরেঞ্জমেন্ট এর ফর্মুলা থেকে আমরা যদি একটা ফর্মুলা জানি, যে আমরা জানি, সমাধানে যদি যাই, যে আমরা জানি ডিরেঞ্জমেন্টের ফর্মুলা থেকে dn equal summation of r equal 0 থেকে n পর্যন্ত minus 1 to the power r n factorial by হচ্ছে r factorial. ওকে, এটা হচ্ছে আমাদের ডিরেঞ্জমেন্টের ফর্মুলা থেকে dn এর সূত্র। আপনারা এটা সুন্দর করে মনে রাখবেন এবং মুখস্থ রাখবেন, 100% এটা লাগবে। হ্যাঁ, তাহলে আমরা যদি এটাকে 1 নম্বর সমীকরণ দেই, এটা হচ্ছে 1 নম্বর আমি সমীকরণ দিলাম একটা, বা না দিলেও চলবে। দেখেন এখান থেকে আমরা এই 1 নম্বর সমীকরণে আর এর যে মান, আর এর মান কত দেওয়া আছে, 0 থেকে n পর্যন্ত। 0 থেকে n পর্যন্ত যদি আমরা এখন সামেশনটা উঠাই দেই, এখানে আমি যদি 0 বসাই, -1 এর পর 0 মানে কি 1, আর 1 থাকলেও 1 না দিলেও চলবে। এই n factorial by হচ্ছে 0 ফ্যাক্টোরিয়াল। ওকে, এবার যদি আমি 1 বসাই তাহলে -1 হবে, তাহলে সামনে একটা মাইনাস আসলো, n factorial by হচ্ছে 1 ফ্যাক্টোরিয়াল। ওকে, এটা হচ্ছে 1 ফ্যাক্টোরিয়াল। তারপরে এখন 2 যদি বসাই আমি, আর এর মান যদি 2 বসাই তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, তার মানে n factorial by হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। এভাবে আমি যদি একটার পর একটা বসাইতে থাকি তাহলে আমাদের n factorial by হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল প্লাস, এখন প্লাস আমি ডট ডট এরকম করে দেব। এখন দেখেন আমরা কত দূর পর্যন্ত যাব, n পর্যন্ত। আর এর মান কত দূর পর্যন্ত যাব, n পর্যন্ত। তাহলে n যাওয়ার আগে আমরা আর একটা যদি পদ নেই -1 to the power n minus 1, অর্থাৎ n যাওয়ার তার আগের পদটা n minus 1, তার মানে n এর আগের পদ, তাহলে n factorial by হচ্ছে n minus 1 factorial. ওকে, তারপরে প্লাস, এখন আমরা যদি -1 to the power n, তাহলে n factorial by হচ্ছে n factorial.
তাহলে এই নিচের গুলো হচ্ছে আমরা কত পর্যন্ত ঘর গেলাম, আর উপরের এনটা কিন্তু সূত্রের এন, আর এই যে -1 to the power r, এখানে আমরা 1 2 3 4 5 বা n minus 1 এবং n বসিয়ে আমরা শুধু এই সমীকরণটা পাইছি। এখন দেখেন n factorial তো আছে, আর 0 ফ্যাক্টোরিয়াল মানে 1, তার মানে n factorial, তারপর হচ্ছে -1 ফ্যাক্টোরিয়াল মানে 1, তার মানে এখানেও n factorial plus n factorial by 2 factorial. এই 2 ফ্যাক্টোরিয়ালকে আমরা সুন্দরভাবে এরকম লিখতে পারি যে 2 ইন্টু হচ্ছে 1, তারপর হচ্ছে মাইনাস n factorial, আর 3 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি 3 into 2 into 1 plus dot dot plus হচ্ছে minus 1 to the power n minus 1 n factorial by হচ্ছে n minus 1 factorial plus এখানে n factorial n factorial কাটি যাবে, তাহলে হচ্ছে minus 1 to the power n। দেখেন এতটুকু জায়গা তো আমরা আশা করি বুঝতে পারছি। এই n factorial আর এই n factorial কিন্তু চলে যাবে। এখন দেখেন পরের লাইনে আমরা কি করব, এই যে n factorial আছে, n factorial মানে কি? n factorial মানে হচ্ছে এরকম যে n into n minus 1 n minus 2, মানে একটা একটা করে কমতে থাকবে। আমরা যদি এখানে 8 ফ্যাক্টোরিয়াল দিই, তার মানে 8 থাকলো, তারপরে 7, তারপরে হচ্ছে 6, তারপরে 5, মানে কি এক এক করে কমতেছে না। এখানে এই যে মানে এনটাকে আপনি 8 বিবেচনা করেন, তাহলে 8 আমি দিলাম, তারপরে 8 থেকে 1 কম, 8 থেকে 2 কম, এরকম করে করে একটা ঘর করে কমতে আসে। তার মানে এখন আমি এই লাইনটাকে আমি এরকম লিখতে পারবো যে n factorial মানে n dot n minus 1 dot dot dot, এখন কত পর্যন্ত কমবে, এখন তারপরের ঘরটা হচ্ছে 2, তারপরে হচ্ছে 1, তারপরে তার আগে ছিল একটা 3, 3 2 1 এরকম লিখবো। এখন কথা হচ্ছে আমরা কেন এতটুকু জায়গা লিখবো, একটু মনে করেন যে একটু ভাবেন যে নিচে আমাদের 2.1 আছে, 2.1 আছে কিনা। আমরা এই 2.1টাকে তুলে দেওয়ার জন্য আমরা এই n ফ্যাক্টোরিয়ালের মানটা বসাই দেব। আর নিচে কত আছে, নিচে হচ্ছে 2 ডট হচ্ছে 1। দেখেন তারপরে আমরা যাব হচ্ছে প্লাস, এই সরি মাইনাস, মাইনাস যাব এখানে, তাহলে n into n minus 1 dot dot dot. এখন কথা হচ্ছে এই যে আমি এখানে 3 পর্যন্ত নিছি, এখানে হচ্ছে 2 পর্যন্ত নিছি। কেন আমি এক ঘর বেশি নিলাম উপরে? কারণ যখন 2 আর 1 কাটি যাবে তখন যেন একটা পথ থাকে, যে পথটা দ্বারা আমরা ইঙ্গিত করতে পারি যে আমাদের এতটুকু জায়গা পর্যন্ত এখনো পথ আছে। তাহলে আমরা এখান থেকে 3 পর্যন্ত আছে, তার মানে 4.3.2.1 পর্যন্ত নেব। আর নিচে কি আছে, 3.2.1 plus dot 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 plus হচ্ছে minus 1 to the power n minus 1 n factorial n minus 1 তার ফ্যাক্টোরিয়াল বাই হচ্ছে n minus 1 factorial, okay, আর প্লাস এদিকে আছে minus 1 to the power n। দেখেন এই n ফ্যাক্টোরিয়ালকে আমরা তো এরকম করে লিখতেই পারি যে n into হচ্ছে n minus 1 factorial, okay. Next লাইনে এই দেখেন 2 2 1, এই 1 2 1 2 কাটি যাবে, থাকবে কি n into n minus 1 dot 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 3, okay, minus আর এখানে 1 2 3 1 2 3, তাহলে হচ্ছে n into n minus 1 dot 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 4 plus dot dot plus হচ্ছে minus 1 to the power n minus 1, এই n factorial n factorial মানে হচ্ছে n, ওকে। এখন প্লাস হচ্ছে minus 1 to the power n, এতটুকু জায়গা থাকে। আমরা প্রত্যেক পদ থেকে এখান থেকে n, এখান থেকে n এবং এখান থেকে n যদি আমরা কমন নিই, ঠিক আছে, কিন্তু আর একটা জিনিস কিন্তু আমাদের এখানে রয়ে যায়। তাহলে এটাকে আমি একবারে এখন বাম পক্ষে পার করে নিয়ে আসবো। বাম পক্ষ কি আছে আমাদের? dn কিন্তু আছে। এখন ওটাকে যদি আমি বাম পক্ষে পার করি তাহলে মাইনাস হবে, ইকুয়াল, দেখেন এখানে হচ্ছে n আমি যদি নিয়ে রাখি, তারপরে হচ্ছে n common নিলে হচ্ছে n minus 1 n minus 1 dot dot 3 minus n minus 1 dot dot 4 plus dot dot minus 1 to the power n minus 1, okay, এতটুকু জায়গা আমাদের থাকে। এখন একটা জিনিস লক্ষ্য করেন, আমি এই জায়গাটা একটু ভালো করে মনে রাখবেন যে যদি কোনো সংখ্যা ধরেন যে 2, কথার কথা, বা ধরেন আপনি 5, 5কে আমি নিলাম, এখন এই 5-এর সঙ্গে আপনি যাহা কিছু গুণন করেন না কেন, আপনি 9 যদি গুণন করেন 5 নং 45, 45, তাহলে সেই সংখ্যাটাকে অবশ্যই কি 5 দ্বারা বিভাজ্য হবে কিনা। আপনি 5-এর সঙ্গে যাই গুণন করেন, 6 যদি ধরেন, 6-এর সঙ্গে আপনি যাই গুণন করেন কিন্তু 6 দিয়ে সেটা বিভাজ্য হবে, মানে ভাগ যাবে, এবং ভাগ দিয়ে কি হবে, সে নিঃশেষে বিভাজ্য হবে, মানে হচ্ছে তার ভাগশেষ 0 হবে। তাহলে এতটুকু জায়গায় যদি আমরা বুঝি, তাহলে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আপনার মান যাই থাকুক না কেন, যতগুলো মান থাকুক না কেন, n এর সঙ্গে কি অবস্থায় আছে, গুণন অবস্থায়। তার মানে যদি n এর সঙ্গে গুণন অবস্থায় থাকে তাহলে এই পুরা মান গুণন করার পরে যে মানটা পাবো সেটাকে আমরা n দ্বারা বিভাজ্য হবে। যদি n দ্বারা বিভাজ্য হয়, এবং n দ্বারা তো বিভাজ্য হবে হবে, সেখানে আবার কি থাকবে, ভাগশেষ 0 থাকবে। তাহলে আমরা টেনসর অ্যানালাইসিস বইয়ে এরকম করছিলাম যে ভাগশেষের ঘর হচ্ছে এইটা মড অফ n, কারণ এটা দ্বারা বোঝানো হচ্ছে যে মড অর্থাৎ n দ্বারা বিভাজ্য করার পরে এই সংখ্যাটাকে n দ্বারা বিভাজ্য করার পরে ভাগশেষ কি থাকে, 0 থাকে। আর এইদিকে কিন্তু আছে dn minus minus 1 to the power n, এতটুকু জায়গা আমরা এটা হচ্ছে অনুসম। নেক্সট লাইনে আমরা এরকম লিখব দেখেন এখন আমরা অ্যান্সারের দিকে একটু লক্ষ্য করব যে ডিএন আছে -1 to the power n, তার মানে এই যে -1 টু the পাওয়ার এনটা আছে, আমরা যদি শুধু ডাইন পক্ষে পার করে দেই যে অনুসম -1 to the power n plus এদিকে কি আছে এটা আছে, তার মানে হচ্ছে -1 to the power mod of n। Okay, তার মানে এরকম বোঝানো হইল যে এখন এই যে সংখ্যাটা আছে n দ্বারা বিভাজ্য করার পরে dn কে n দ্বারা বিভাজ্য করার পরে -1 তার ভাগশেষ। এটাই হচ্ছে আমাদের কিন্তু প্রমাণের বিষয়, আমাকে প্রমাণ করতেই বলছে ওটা। তো আমি আশা রাখবো আপনাদের এর মাঝে যে কনসেপ্ট গুলো আছিল, যে জটিলতাগুলো ছিল, আমি একটু বুঝাই দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। তো যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা অন্যান্য বইয়ের যে ভিডিওগুলো দিচ্ছি এবং যে সাজেশনগুলো দিচ্ছি, আপনারা সেই সাজেশনগুলো ফলো করে আমার চ্যানেলে প্রত্যেকটা বইয়ের ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে দেখে করতে পারবেন যেন আপনাদের সুবিধা হয়। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।